কেন্দ্র সরকারকে তীব্র আক্রমণ সাওনি সিংহ রায় এবং ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকারের। ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার এবং মুর্শিদাবাদ জেলার লড়াকু নেত্রী সাওনি সিংহ রায় বাংলাকে উত্তাল করার একটা চক্রান্ত চলছে বলছেন ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার। কি বলেছেন বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের দুজনেরই, দেখতে থাকুন AKHERIganj_news। বিধায়ক রিয়াত হোসেন সরকার তিনি বলেন, একটা নোংরা রাজনীতি চলছে, পশ্চিমবঙ্গকে অশান্ত করার একটা চক্রান্ত শুরু হয়েছে। দীর্ঘ প্রায় বারো কিলোমিটারেরও বেশি বর্ডারের ধারে তার কাটার বেড়া নাই। বারবার বিএসএফ এবং সেন্ট্রাল গভর্নমেন্টের উচ্চপদস্থ আধিকারিকদের জানিয়েও তিনারা উদাসীনতার ভাব দেখাচ্ছেন, বলছেন রিয়াত হোসেন সরকার। এই বেড়াবিহীন এলাকা দিয়ে মানুষ ঢুকিয়ে পশ্চিম বাংলাকে একটা উত্তাল করার পরিস্থিতি তৈরি করছে কেন্দ্র সরকার, বলছেন রিয়াত হোসেন সরকার। তিনি আরও বললেন, যারা জঙ্গি হয় তাদের কোনো ধর্ম হয় না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মের মানুষকে নিয়ে চলার বার্তা দেয়, তাই মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, বললেন রিয়াত হোসেন সরকার। মুর্শিদাবাদ জেলার লড়াকু নেত্রী সাওনি সিংহ রায় তিনি বললেন, বিগত দিনেও বারবার মুর্শিদাবাদকে কলঙ্কিত করার চেষ্টা হয়েছে, কিন্তু এটা নবাবের জেলা। ইসলাম ধর্ম শান্তির কথা বলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মের মানুষকে নিয়ে চলার কথা বলে। বাংলাকে কলঙ্কিত করার চেষ্টা করছে বিজেপি সরকার। কেন্দ্র সরকারকে তীব্র আক্রমণ সাওনি সিংহ রায় এবং ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকারের। কি বলেছেন তিনারা বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান, জয় হিন্দ। Thank you দোস্ত।
দেখুন, বিষয়টা হচ্ছে যে যে সমস্যাগুলো এখনকার দিনে, এটা কিন্তু একটা নোংরা রাজনীতি চলছে এবং আমাদের পশ্চিম বাংলাটাকে অশান্ত করার একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে, এটা সবাই আমরা বুঝতে পারছি। এবং কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, আমরা সবাই এই এলাকার মানুষ, আমরা জানি প্রায় দীর্ঘ বারো কিলোমিটারের উপর রাস্তা বা জায়গা আপনার মানে ইয়ে তার কাটার কোনো বেড়া দেওয়া নেই, খুলে খুলে রাখা হয়েছে এই মুর্শিদাবাদ এলাকায়, মানে আমার বিধানসভা এলাকায়, যেটা একটা নজিরবিহীন ঘটনা। এবং বারবার বিএসএফ থেকে শুরু করে তাদের উচ্চপদস্থ যারা আছেন তাদের তাদেরকে জানানোর পরেও কিন্তু তারা কিন্তু এই জিনিসটাকে কিন্তু অগোছালোভাবে রেখেছেন এবং উদাসীনতাভাবে তারা দেখছেন। কিন্তু এখানে আমার মনে হচ্ছে যে এদের এই সেন্ট্রাল ফোর্স বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কোনো একটা অভিসন্ধি আছে, যাতে এদিক দিয়ে হয়তো মানুষ ঢুকি, বাংলাদেশ থেকে ঢুকিয়ে একটা নাশকতা করিয়ে একটা ছক করে আমাদের সরকারকে, আমাদের পশ্চিমবাংলাটাকে উত্তাল করার একটা পরিকল্পনা আমার মনে হচ্ছে যেন আছে। এবং এবং একটা জিনিস আপনাদেরকে বলি যে আমরা সবাই জানি, সে মৌলবাদ হোক, চাহে আপনার উগ্রবাদ হোক, চাহে আপনার মাওবাদ হোক, যাই হোক না কেন, এদের কোনো ধর্ম হয় না। তাই ধর্ম নিয়ে কোনো কিছু বিচার অন্ততপক্ষে পশ্চিমবাংলার মানুষ মানে না। পশ্চিমবাংলার শিক্ষা সংস্কৃতি সম্পূর্ণটাই আলাদা এবং পশ্চিমবাংলার কিন্তু একটা কথা আছে যে আজকে বাংলা যেটা ভাবে সেটা আগামীকাল ভারতবর্ষ সেটা ভাবতে বাধ্য হয়। তো আমরা বাঙালি, আমরা গর্বিত যে এরকম একটা মুখ্যমন্ত্রী পেয়েছি যারা সব ধর্মের মানুষকে একটা জায়গায় সহাবস্থান করছেন এবং ভাষা, বিভিন্ন ভাষাভাষীর মানুষ আজকে সাঁওতালি ভাষা ভাষা থেকে শুরু করে সমস্ত রকম ভাষা, যে ভাষাগুলো আছে তাই সেই ভাষার মানুষেরা আজকে মর্যাদা পেয়েছেন, সম্মান পেয়েছেন এবং তাদের ভাষার স্কুল কলেজ পর্যন্ত প্রতিষ্ঠা করা হয়েছে এবং তাদের যে সাহিত্য, সেই সাহিত্যটা কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আজকে কিন্তু তার ইয়ে দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। তো এখানে বলার কোনো অপেক্ষা রাখে না যে যেটা বাংলা করে দেখাতে পারে সেটা কিন্তু সবাই পারে না এবং বাংলাকে দেখে শেখা উচিত যে বাংলার মুখ্যমন্ত্রীর যে প্রকল্প বা সমস্ত মানুষকে নিয়ে যেভাবে চলাফেরা করছেন, আমাদের বাংলা মুখ্যমন্ত্রীর একটাই কথা আমরা সবাই জানি যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবাই সবার সঙ্গে শরিক হয়ে এক যোগে আমরা উৎসব পালন করব এবং সবাই একই একই সঙ্গে সহাবস্থান করব। এখানে কোনো হানাহানি নেই, কোনো বিভেদ নেই।
ধন্যবাদ। Thank you.
দেখুন, বিগত দিনেও এই ধরনের বারবার মুর্শিদাবাদের ওপর বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে কলঙ্কিত করার চেষ্টা করেছে, কিন্তু এটা নবাবের দেশ, মানুষ জানে, কারণ ইসলাম ধর্মের কথার অর্থ হচ্ছে শান্তি। আমরা জানি সর্বত্র এখানে শান্তির বার্তা থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্ম নিরপেক্ষতাভাবে সব ধর্মের মানুষের যাতে উন্নয়ন হয় সেটাই চাইছে। বাংলাকে কলঙ্কিত করার জন্য এটা একটা হচ্ছে প্ররোচনা।
Thank you.